একজন শিক্ষকের দায়িত্ব শুধু পাঠদান নয়, জীবনের প্রতিটি সংকটে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোই তার আসল পরিচয়। আর সেই পরিচয়কে রক্ত মাংসের জীবন্ত উদাহরণে পরিণত করলেন milestone স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরী। ভয়াবহ বিমান দুর্ঘটনার সময় নিজের জীবন উৎসর্গ করে অন্তত ২০ জন শিক্ষার্থীকে রক্ষা করলেন এই সাহসী নারী। সোমবার দুপুরে ঢাকার uttara র দিয়াবাড়িতে অবস্থিত milestone স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান। মুহূর্তে লেলিহান আগুন ছড়িয়ে পড়ে ভবনের বিভিন্ন তলায়। আতঙ্কে ছুটতে থাকে শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীরা। এই বিভীষিকার মধ্যেই একজন মানুষ বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, মাহরিন চৌধুরী, যিনি ছিলেন কলেজের সমন্বয়ক ও শ্রদ্ধেয় শিক্ষিকা। দগ্ধ শরীর নিয়েও তিনি পিছু হটেননি। একে একে আগুনের মধ্য থেকে প্রায় ২০ জন শিক্ষার্থীকে জীবিত বের করে আনেন তিনি। নিজের জীবন বাঁচানোর কোনো চেষ্টা না করে অন্যদের বাঁচানোই ছিল তার একমাত্র মনোযোগ। তবে এই বীরত্বের মূল্য তাকে দিতে হয় চরমভাবে। আগুনে শরীরের প্রায় ৮০% পুড়ে যায়। তাকে দ্রুত জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হলেও রাতেই চলে যান না ফেরার দেশে। মাহরিন চৌধুরীর মৃত্যুর খবরে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে ওঠে শোক ও শ্রদ্ধার বার্তায়। কেউ লিখেছেন, শিক্ষক শুধু পাঠ্য বই শেখান না, শেখান মানুষ হতে। মাহরিন ম্যাম ছিলেন সেই শিক্ষকদের একজন। একজন শিক্ষার্থী জানিয়েছেন, মিস আমাদের বলছিলেন, ভয় পেও না, আমি তো আছি। তার সেই কণ্ঠটাই আমাদের সাহস দিয়েছিল। জাতীয় পত্রিকা, টেলিভিশন চ্যানেল, সংবাদ মাধ্যমগুলো গুরুত্ব দিয়ে প্রচার করেছে মাহরিন চৌধুরীর আত্মত্যাগের গল্প। স্বামী এবং দুই সন্তান রেখে পাড়ি দিয়েছেন তিনি চিরপ্রস্থান যাত্রায়। শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের এমন উদাহরণ বিরল। সাহস, দায়িত্ববোধ, ভালোবাসা ও আত্মত্যাগ, সর্বোপরি মাহরিন চৌধুরী আগে একজন মা, আর ইতিহাসের পাতায় এই মা হয়ে থাকবেন সময়ের আদর্শ শিক্ষক ও মানবতার প্রতীক।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awazbd.us.